আসসালামু আলাইকুম। আমরা পাহাড়পুর বৌদ্ধবিহার দেখার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা মোটামুটি বাগমারা 96 9 জন বন্ধু মিলে। আমার পাশে সেকেন্দার আছে, ওই পাশে শরীফুল আছে, পিছনে সোহরাব এবং নাজমুল আছে, আর সামনে বাকি বন্ধুরা আছে। আমরা সময়ে সবাইকে দেখাবো ইনশাআল্লাহ। এখন আমরা রয়েছি রাস্তার মধ্যে। রাস্তার দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই মনোরম, সেগুলো দেখানোর জন্যই আসলে ভিডিওটা শুরু করেছি। আমরা দুই পাশের নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য এবং ধান ক্ষেত যে সবুজ হয়ে উঠেছে সেগুলো দেখে সত্যিই মুগ্ধ হওয়ার মতো। আমি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখন ইনশাআল্লাহ। নওগাঁ এলাকা আসলে ধানের জন্যই বিখ্যাত, আমরা জানি, সত্যিই তাই। সারা বাংলাদেশের মোটামুটি 60% ধান এই নওগাঁতে উৎপন্ন হয়। বড় বড় বিল রয়েছে, এখানে বসতি তুলনামূলক কম। সত্যি সত্যিই চমৎকার এবং দুই ধারের ধান ক্ষেত দেখে দৃষ্টি বারবার সেদিকে চলে যায়। তো যাই হোক, এরপরে আমরা আরও যে সৌন্দর্যগুলো পাবো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। বন্ধুরা, আমরা এখন কুসুম্বা মসজিদ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কুসুম্বা মসজিদে এসে আমরা ছোট্ট একটি যাত্রা বিরতি দিয়েছি। কুসুম্বা মসজিদ বাংলাদেশ ইতিহাসের ঐতিহ্য এবং অংশ একটি। যদিও কথিত আছে কুসুম্বা মসজিদ বা এই দিঘি এক রাতের মধ্যে কোনো জিন বা বিশ্বকর্মা তৈরি করেছে, তথ্যটি একদম সত্য নয়। ইতিহাস এবং ঐতিহ্য পড়লে আমরা জানতে পারি যে কুসুম্বা মসজিদের বিশেষ ইতিহাস রয়েছে। তো আমরা কুসুম্বা মসজিদ দেখালাম, পাশে আমাদের দিঘি রয়েছে, আমরা দিঘি দেখানোর চেষ্টা করব। দিঘির সৌন্দর্য সত্যিই মনোরম, নয়নাভিরাম। আলাউদ্দিন বন্ধু সে ভিডিওতে সহযোগিতা করছে। এবং এই পাশে দিঘি, এখানে দিঘির ঘাট রয়েছে। আমরা দূর দূরান্ত থেকে যারা সফর করতে আসি দিঘির ঘাটে নেমে গোসল করতে পারি। এবং অনেক বড় দিঘি, চোখের দেখায় যত মনে হচ্ছে তার চাইতে অনেক বড় দিঘি এবং খুব চমৎকার একটি দিঘি। ঘাটটা এখানে দেখা যায়, এটাই সেই ঘাট। এরকম আরও ঘাট রয়েছে আর কি, ওই পাশেও ঘাট রয়েছে। তো এখানে সচরাচর পাশেই মসজিদ, মসজিদ থেকে নেমে সবাই এখানে উজু করে, গোসল করে এবং এই ঘাটে সবাই সৌন্দর্য উপভোগ করে এবং ছবি তোলে। যারা সফরকারী এখানে আসবেন তারা আশা করি এই দৃশ্য দেখলে সবার ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। আমরা এখন ফেরিঘাটে অবস্থান করছি। ফেরিঘাটে আবারও যাত্রা বিরতি দেওয়া হয়েছে। বন্ধু শরীফুল হাসছে, কারণ অলরেডি সন্দেশ এসে উপস্থিত হয়েছে। তো সন্দেশ খুবই চমৎকার ফেরিঘাটের বিখ্যাত, আমরা জানি। তো ফেরিঘাটের এই সফরে, আমাদের আজকের এই সফরে আসতে পেরে শরীফুলকে কেমন লাগছে আমি তার কাছে জানতে চাইব।
অত্যন্ত চমৎকার মনোরম পরিবেশ এবং নওগাঁ ফেরিঘাটে এসে, মান্দা যে ফেরিঘাটে এসে আমরা যে ঐতিহাসিক যে সন্দেশ, সে সন্দেশটা খাচ্ছি, খুবই সুন্দর সন্দেশ। এবং এত বড় প্রশস্ত রাস্তা এত দূরে এসে এটা খুবই ভালো লাগছে। আর অন্য একটা কথা না বললেই না, আমরা কখনো কল্পনাই করিনি যে এইখানে এত সুন্দর একটা টয়লেটের ব্যবস্থা থাকবে, কারণ রাজশাহী শহরেও টয়লেটের যে অবস্থা তাতে যাওয়া যায় না। কিন্তু এইখানে যে দেখলাম জাইকার অর্থায়নে একটা বাংলাদেশ সরকার একটা টয়লেট করেছে, খুবই সুন্দর পরিবেশ। আমাদের সাথে যদি কোনো পরবর্তীতে ভাবিরা আসে তাহলেও এটা ইউজ করতে পারবে। আর এই যে কচুরিপানার পাশে বসে আছি, বাতাস হচ্ছে, উপরে নিচে ছাউনি, নিচে বসে আছি আমরা সবাই, এটা একটা অন্যরকম একটা আনন্দ, অন্যরকম একটা অনুভূতি। ধন্যবাদ নিজামকে।
ধন্যবাদ শরীফুল। সত্যি আসলে এখানে সফরে আমাদের যে জিনিসটি বেশি সমস্যায় পড়তে হয় সেটা হলো যে বাথরুমের সমস্যা। এখানে কিন্তু খুব চমৎকার বাথরুমের পরিবেশ রয়েছে এবং খুবই পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন। যারা সফরকারী ফেরিঘাটে নেমে আপনারা এখানে টয়লেট ব্যবহার করতে পারবেন, ছেলে মেয়ে উভয়ের জন্য ব্যবস্থা রয়েছে। ধন্যবাদ সবাইকে। ওই পাশে আমাদের আরও বন্ধুরা রয়েছে, ডান দিক থেকে হেলাল উদ্দিন, তারপরে সোহরাব, এপাশে সেকেন্দার, এপাশে নাজমুল। আমার বন্ধুবর আলাউদ্দিন তো বারবার বলছে যে নাকি ক্যামেরার পিছনে থেকে যাচ্ছে। এপাশে আজিজারও চলে এসছে। আমরা অলরেডি সন্দেশ উপভোগ করেছি এবং এই পাশের সৌন্দর্য সত্যিই অসাধারণ। ফেরিঘাটের এই সৌন্দর্য সত্যিই অসাধারণ। ধন্যবাদ সবাইকে।